আমাদের সম্পদ অধ্যায়ের এই ভিডিওতে আমরা খনিজ পদার্থের ভৌত ধর্ম বা ফিজিক্যাল প্রপার্টি সম্পর্কে আলোচনা করব। আমরা গত ভিডিওতে বিভিন্ন প্রকার অর্থাৎ ধাতব খনিজ, অধাতব খনিজ এবং জৈব খনিজ সম্পর্কে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা কিছু কিছু খনিজ পদার্থের কি কি ভৌত ধর্ম দেখা যায় সে সম্পর্কে আলোচনা করব। খনিজ পদার্থগুলোর যে ভৌত ধর্মটা সর্বপ্রথমেই আসে সেগুলো হচ্ছে খনিজ পদার্থগুলো মূলত দানাদার বা কেলাসাকার হয়ে থাকে। এই দানাদার এবং কেলাসাকার পদার্থ দেখলে খনিজ পদার্থ আমাদের সর্বপ্রথম এই ধর্মটাই পরিলক্ষিত হয়। এছাড়া এই দানাদার হলেও কিন্তু দেখা যায় যে এক এক ধরনের খনিজ পদার্থ এক এক রকমের গঠন তাদের কেলাসের। যেমন ডায়মন্ড বা হীরা এবং গ্রাফাইট এই দুটি কার্বন এর মাধ্যমে গঠিত, অর্থাৎ এই দুটি কার্বনের এই দুটি পদার্থই দেখতে আলাদা হলেও এরা উভয়ে কার্বন দ্বারা গঠিত। তাদের কার্বনের পরমাণুর বিভিন্ন রকম অর্থাৎ দুই ক্ষেত্রে দুই রকম সজ্জা বা ক্যালাস গঠনের কারণে দেখা যায় যে এই একই কার্বন দেখতে এবং তার ধর্ম দুই রকম হয়ে থাকে। যেমন গ্রাফাইট পেন্সিলের শীষে থাকে, সেই গ্রাফাইট খুবই নরম একটি পদার্থ, গ্রাফাইট তাপ ও বিদ্যুৎ পরিবাহী। আবার অন্যদিকে দেখা যায় যে ডায়মন্ড এবং হীরা খুবই শক্ত এবং বলা যায় ডায়মন্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে হার্ডেস্ট ম্যাটেরিয়াল বা সবচেয়ে কঠিন পদার্থ হচ্ছে ডায়মন্ড। এছাড়া পৃথিবীতে সবচেয়ে নরম পদার্থ হচ্ছে ট্যাল্ক, যে ট্যাল্ক দিয়েই মূলত বিভিন্ন যে আমাদের ব্যবহার করা হয় যে ট্যালকম পাউডার, সেই ট্যাল্ক দিয়েই ব্যবহার করা হয়ে থাকে। কাজে দেখা যাচ্ছে যে একই কার্বন অণু দিয়ে পরমাণু দিয়েই গ্রাফাইট এবং ডায়মন্ড উভয় গঠিত হইলেও গ্রাফাইট অনেক নরম, বিদ্যুৎ পরিবাহী এবং এটা কি অস্বচ্ছ, কিন্তু অন্যদিকে ডায়মন্ড বা হীরা দেখা যায় যে হচ্ছে স্বচ্ছ এবং এটা খুবই শক্ত একটি পদার্থ এবং এটা বলতে গেলে পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ হচ্ছে ডায়মন্ড। এরপরে দেখা যায় যে এই খনিজ পদার্থগুলোর বিভিন্নটার মধ্যে বিভিন্ন রকমের দ্যুতি দেখা যায়, যেমন পাইরাইটস। পাইরাইটসকে অনেক সময় বলা হয় ফুলস গোল্ড, অর্থাৎ দেখো এটার উজ্জ্বলতার দিক দিয়ে কিন্তু এটাকে মনে হয় সোনার মতো কোনো কিছু একটা খনিজ পদার্থ, কিন্তু মূলত এইটা হচ্ছে আয়রন সালফাইড। আয়রন সালফাইড অর্থাৎ আয়রনের সালফাইড মিলে এরকম একটা ধাতব পাইরাইট তৈরি করে। এটাকে কিন্তু দেখতে স্বর্ণের মতোই লাগে, তা কিন্তু এটা কিন্তু অনেক মানে সহজেই দেখা যায় যে অনেক মাটিতে অনেক বেশি এর প্রাপ্যতা। কাজেই ইমিটেশন, বিভিন্ন রকমের ইমিটেশন গয়না বা তৈজসপত্র বানাতে এই পাইরাইটসগুলো ব্যবহার করা হয়ে থাকে।
এছাড়া খনিজ পদার্থের আরও কিছু ভৌত ধর্মের মধ্যে আছে যেমন স্বচ্ছ এবং অস্বচ্ছ খনিজ পদার্থ। স্বচ্ছ খনিজ পদার্থের মধ্যে আছে যে সিলিকা। সিলিকা মানে হচ্ছে যে সিলিকন ডাইঅক্সাইড। দেখো এই সিলিকার মধ্য দিয়ে কিন্তু এটা স্বচ্ছ এবং আলো প্রবেশ করে। আরেকটা স্বচ্ছ পদার্থ কিন্তু অ্যারাগোনাইট। এই যে এটা হচ্ছে অ্যারাগোনাইটের একটা ছবি। অ্যারাগোনাইটে আলো স্বচ্ছ কিন্তু তার আলো সম্পূর্ণরূপে তার ভিতর দিয়ে ভেদ করতে পারে না। দেখো মানে কিছুটা অর্ধ স্বচ্ছ প্রজাতির হচ্ছে অ্যারাগোনাইট। এছাড়া অস্বচ্ছ খনিজ পদার্থ আছে যেমন ক্যালসাইট বা চুনাপাথর। এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট বা ক্যালসাইট বা চুনাপাথরের একটি ক্যালাসের ছবি। এছাড়া খনিজ পদার্থে অনেক ফাটল থাকে, যে ফাটল দেখলে বোঝা যায় যে এটা যদি আঘাত করা হয় তাহলে কিভাবে এ ক্ষুদ্র ক্ষুদ্র আকৃতিতে পরিণত হবে। এছাড়া খনিজ পদার্থের আপেক্ষিক গুরুত্ব সাধারণত 2.5 থেকে 3.5 হয়ে থাকে, অর্থাৎ পানি অপেক্ষা খনিজ পদার্থগুলো 2.5 থেকে 3.5 গুণ ভারী হয়ে থাকে। এই হচ্ছে খনিজ পদার্থের বিভিন্ন রকম খনিজ পদার্থের ভৌত ধর্ম সংক্রান্ত আলোচনা। তাহলে দেখা যায় যে বিভিন্ন রকমের খনিজ পদার্থের ভৌত ধর্মের দিক দিয়ে বিভিন্ন দানাদার বিভিন্ন প্রকার ক্যালাস দেখা যায়, তারপর তাদের নরম এবং কাঠিন্য বিভিন্ন প্রকারের হয়ে থাকে, তাদের কারো কারো দ্যুতি বেশি হয়ে থাকে, কারো কারো কম হয়ে থাকে, এবং কিছু কিছু খনিজ পদার্থ স্বচ্ছ, কিছু কিছু অস্বচ্ছ, এবং খনিজ পদার্থগুলো পানি অপেক্ষা 2.5 থেকে 3.5 গুণ ভারী এবং এতে অনেকগুলো ফাটল থাকে, যে ফাটল দেখলে বোঝা যায় যে আঘাত প্রাপ্তি হলে সেই খনিজ পদার্থগুলো কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে পরিণত হবে। এই ছিল খনিজ পদার্থের ভৌত ধর্ম সংক্রান্ত আলোচনা। আগামী ভিডিওতে আমরা আমাদের কিছু প্রাকৃতিক খনিজ পদার্থ বা জৈব খনিজ পদার্থ যেগুলো প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম তেল এবং কয়লা, এগুলো সম্পর্কে আলোচনা শুরু করব।